আপনারা দেখছেন Jtv24.com, সাথেই থাকুন।
নিজ গ্রামের পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন সকলের প্রিয় দৈনিক আলোর জগৎ পত্রিকার সম্পাদক ও প্রকাশক ফারুক আলম তালুকদার। এর আগে গ্রামের বাড়িতে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। দৈনিক আলোর জগৎ পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ ফারুক আলম তালুকদার আজ সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মৃত্যুকালে তিনি স্ত্রী ও দুই কন্যা সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। ফারুক আলম তালুকদার বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার নিয়ামতি গ্রামের বাসিন্দা। তার মৃত্যুতে সংবাদপত্র পরিবারে শোকের ছায়া নেমে আসে। তিনি ছিলেন সদালাপী ও সাদা মনের মানুষ, সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত। তার মৃত্যুতে সংবাদপত্র জগতের যে ক্ষতি সাধন হয়েছে তা অপূরণীয়। এই গুণী ব্যক্তির মৃত্যুতে দেশের গণমাধ্যম অঙ্গনে শোকের ছায়া নেমে আসে। গণমাধ্যম কর্মীরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনাও জানিয়েছেন। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা থেকে সরকার জামাল।